কাঁকরোল ভাজা নিয়ে আজকে হাজির হলাম আমি। কাঁকরোল ভাজাটা কিভাবে করছি দেখেন। সবার আগে আমরা খোসাটা ছাড়িয়ে নিব আলতো হাতে। কেটে নিচ্ছি এখন। মিডিয়াম আকারে কেটে বিচিগুলোকে আমরা ছাড়িয়ে নিব। বিচিগুলো তো খেতে ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে থাকে। বিচিগুলো ছাড়িয়ে নিলে খেতে একটু ভালো লাগে। আচ্ছা, খাবার রান্না করতে কার কার ভালো লাগে বলেন তো? আমার কাছে কিন্তু রান্না বান্নাটা খুব পছন্দের একটা ব্যাপার। খাবার খাওয়াতে এবং খেতে দুটোই আমি খুব ভালোবাসি। আর তা যদি হয় সবাই প্রশংসা করে খেয়ে, তাহলে তো আর কথাই নেই। আসলে কেউ কেউ উৎসাহ যোগান দিলে নিজের জন্যই ভালো এবং অন্যকে খুশি করতে পারে আল্লাহকে খুশি হয়। এই যে আমি এখন ভাজাভুজি করে নিচ্ছি, দেখেন। আমি কিন্তু ভাপ দিয়ে সিদ্ধ করে পানি ফেলে দিয়ে নিই না কখনো কাঁকরোল ভাজা করার সময়। জাস্ট এমনি হলুদ মরিচ মাখিয়ে ভেজে নিই।